গেটে ঢুকেই আপনারা প্রথমে মন্দির দর্শন করবেন। আর মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে এখানে সাধুদের থাকার জায়গা, আর এই সাইডটা ভিতর দিকে গেলে রান্নাঘর, ঠাকুরের রান্নাঘর। সামনে সুন্দর বাগান রয়েছে, বিভিন্ন ফুলের গাছ।
হই হট্টগোলের ব্যাপার নেই, Kolkata য় ঝামেলা ঝঞ্ঝট নেই, খবরের কাগজ পর্যন্ত নেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বিষ্ণু, তুমি জিষ্ণু প্রভু।
হ্যাঁ, যখনই আসি তখন 10 দিন মিনিমাম।
50 জন রোগী ফ্রি চিকিৎসা হয়। আমাদের এখানে একজন সাধু আছেন, খুব ভালো হোমিওপ্যাথি ডাক্তার, উনি সপ্তাহে দুদিন আর ম্যাক্সিমাম দিন।
ঠাকুর মন্দিরের ঠিক ডান দিকটায় গেলে আপনারা দেখতে পাবেন হচ্ছে এখানে guest house রয়েছে অনেকটা লম্বা করে, এই যে পুকুর। নমস্কার বন্ধুরা, আমি অজিতেশ। আজকে এসেছি kamarpukur jayrambati তে অবস্থিত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পৈতৃক ভিটে khudiram ramakrishna Sevashram, যেটা deregram এ অবস্থিত। আমি এই ভিডিওর মাধ্যমে এই Ashram সম্বন্ধিত সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন এবার আশ্রমের মধ্যে প্রবেশ করি। এই হচ্ছে মেন গেট। আর মেন গেট দিয়ে ঢুকেই সোজা দেখছেন এটি হচ্ছে প্রধান মন্দির, আর ডান দিকে রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস এবং guest house, আর বাঁ দিকে রয়েছে সন্ন্যাসীদের থাকার জায়গা এবং ঠাকুরের পৈতৃক ভিটে। আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যারা অলরেডি এই Ashram থেকে ঘুরে গেছেন তাদের কাছে অনুরোধ রইল তাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন। গেটে ঢুকেই আপনারা একটি নির্দেশিকা বোর্ড দেখতে পাবেন, যেটি ফলো করে সমস্ত আশ্রমটি ঘুরতে পারবেন।
তুমি কৃষ্ণ, তুমি রাম, তুমি বিষ্ণু, তুমি বিষ্ণু, তুমি জিষ্ণু প্রভু বিষ্ণু তারা। তুমি আধেয় আধার, তুমি ব্রহ্ম নিরা।
আপনারা এতক্ষণ শুনলেন একজন ভক্তের সঙ্গীত পরিবেশনা। ইনি হলেন ঠাকুরের পিতা khudiram চট্টোপাধ্যায়। এই আশ্রমে বিভিন্ন ধরনের দেবদেবীদের ফটো রয়েছে এবং বিভিন্ন মহাপুরুষদেরও ফটো রয়েছে। ঠাকুরের এক পাশে শ্রীরাম এবং ঠাকুরের আর এক পাশে শ্রীকৃষ্ণের ছবি রয়েছে। দেওয়ালে স্বামীজির ফটো রয়েছে, স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, স্বামী শিবানন্দ মহারাজ, স্বামী অখণ্ডানন্দ মহারাজ, স্বামী বিজ্ঞানন্দ মহারাজ এবং আরও অনেক মহারাজদের ফটো এবং তার পাশে দেবদেবীদেরও ফটো রয়েছে। চলুন এবার আমরা ঘুরে আসি ঠাকুরের পৈতৃক ভিটে এবং ঠাকুরের ভোগ প্রসাদের রান্নাঘর এবং সন্ন্যাসীদের থাকার জায়গা।
এই মাটির ঘর এবং খড়ের চালা, এইটি হলো ঠাকুরের পৈতৃক ভিটে। এইখান থেকেই ঠাকুরের বাবাকে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই সম্বন্ধে আমরা আরও বিস্তারিতভাবে জেনে নেব এই আশ্রমের এক সেবকের কাছ থেকে। তার সাক্ষাৎকার একটু পরেই আসছে। এই মাটির ঘরের মধ্যে ঠাকুরের একটি ছবি রয়েছে এবং তার পাশের ঘরে ঠাকুরের ভোগ প্রসাদ রান্না করা হয়ে থাকে। মাটির ঘর হলেও খুব ভালোভাবে মেনটেনেন্স করা হয়েছে। এটি হলো গহনানন্দ ধাম, এখানেই মহারাজদের থাকার জায়গা। আর এইদিকে গেলে আমরা দেখতে পাবো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস এবং guest house. guest হাউসের দিকে যাওয়ার আগে আমরা আশ্রমের এক সেবকের কাছ থেকে শুনে নেব। নমস্কার, আমরা এখন এসেছি khudiram Ramakrishna Sevashram, যেটা deregram এ অবস্থিত। jayrambati kamarpukur ঘুরতে আসলে অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে ramakrishna পরমহংসদেব ঠাকুরের পৈতৃক ভিটে। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের মধ্যে, আর মন্দিরের একজন সেবায়িতকে আমরা পেয়ে গেছি। তার কাছ থেকে শুনে নেব, তার এখান মহাদেব বাবু, তার কাছ থেকে শুনে নেবো আমরা মন্দিরের সম্বন্ধে, মন্দিরের guest house আর মন্দিরের কী কী সেবামূলক কাজ হয় এবং মন্দিরের ভোগের কী ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুটা। আসুন। নমস্কার।
নমস্কার, আমার নাম শ্রী মহাদেব রায়। এখানে মন্দির শুরু হয়েছে 92 সালে, প্রথম উৎসব হয়েছিল 90 সালে 9 মার্চ। এই প্রথম যখন আমরা এখানে উৎসব করি সেদিনে বেলুড় মঠের নতুন প্রবীণ সন্ন্যাসী, যারা নতুন সন্ন্যাসী, এরা প্রায় 100 জন এসেছিল আমাদের প্রথম উৎসবের দিন। প্রথম উৎসব হচ্ছে 90 সালে। 91 সালের যেখানে ঠাকুর বসে আছে এখানে মুরাল ভাই দাঁড়িয়ে বলেছিলেন, আপনারা কে কত দিয়ে সাহায্য করতে পারবেন, আমি 10,000 টাকা দিচ্ছি, দিয়ে এখানে মন্দির শুরু হবে। 91 সালে ওই যেখানে ঠাকুর বসে আছে ওখানে ডায়াস হয়েছিল, ওখান থেকেই আমাদের মন্দির প্রতিষ্ঠা, মন্দির শুরুর আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই। অনেক জনসংখ্যা ছিল, কিছু মানুষ সেখানে ধরুন এই 47,000 টাকার মতো একটা টাকা উঠেছিল। এই টাকা নিয়ে 92 সালে 23শে জানুয়ারি ভিত করা হয়। ভিতের তলাতে পাথরের থালা, শ্বেতপাথরের ঘট, খুন্তি, তেলের পোলা, রামেশ্বর পাথর, গোপালের মূর্তি, এসব সরঞ্জাম পাওয়া যায়। আগেই প্রভানন্দজি বলেছিলেন যে ধীরে ধীরে খুঁড়বে, ওখান থেকে কোনো জিনিস বেরোতে পারেন। শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজ বেলুড় মঠের। তখন এগুলো এখন বর্তমান মিউজিয়ামে আপনারা দেখতে পাবেন, মিউজিয়ামে সংরক্ষিত আছে। তারপরে আমরা ধীরে ধীরে মন্দিরের কাজ শুরু করি। 2002-এ মন্দির প্রতিষ্ঠার দিন ধার্য হয়। মন্দির প্রতিষ্ঠা করেছেন শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ, সঙ্গে অগণিত সাধু ভক্ত ছিলেন। 2002-এ 8ই সেপ্টেম্বর বুধবার দিন আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের Kolkata থেকে খুব সুবিখ্যাত কীর্তনিয়া বিশ্বনাথ মুখোপাধ্যায়, উনি এসে এখানে কীর্তন করেছিলেন প্রথম। তারপরে আমাদের বাৎসরিক হিসাবে 8ই সেপ্টেম্বর আমরা উৎসব পালন করে আসছি এখন পর্যন্ত। 4 সালে আমাদের guest house হয়, ভক্তদের athitiniwas ও সাধু নিবাস উদ্ঘাটন করেন শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। তারপরে
এখানে অতিথিরা এলে থাকার বা খাওয়ার কীরকম ব্যবস্থা আছে যদি বলেন একটু।
এইখানে অতিথিদের থাকার সুব্যবস্থা আছে, পার হেড পার ডে খাওয়া থাকা এখন রেট হচ্ছে 300 টাকা, একটা রেট ধার্য করা আছে। এর মধ্যে আপনারা সকালে চা, 8টার টিফিন, 12টার পরে ভাত প্রসাদ খেতে পারেন আমরা প্রসাদ, বিকালে চা, সন্ধ্যায় চা, রাতে যদি রুটি খেতে চান রুটি খেতে পারেন। আমাদের যোগাযোগের ব্যবস্থাটা বেশিরভাগই goghat থেকে Kolkata মানুষরা goghat লোকালেই আসেন। আবার আপনারা যদি আসতে চান Kolkata বদনগঞ্জ বাসেও আপনারা deregram এ আসতে পারবেন, সাতবেড়িয়া মোড়ে নামতে পারবেন।
Kolkata থেকে প্রাইভেট কারেতে এলে কতক্ষণ টাইম লাগে? 2.5 ঘন্টা।
2.5 ঘন্টার মতো Kolkata থেকে আসতে গেলে আড়াই ঘন্টা 2 ঘন্টা এরকম সময় লাগে।
বুকিং কী করে করবে?
বুকিং আমাদের একটা নাম্বার আছে 9933069036। সন্ধ্যা আরতির সময় আমাদের এখন বর্তমান সময় ডিসেম্বরে, নভেম্বর থেকে আপনার মার্চ মাস পর্যন্ত আমাদের আরতিটা 5:30 থেকে 5:45টার মধ্যে আরতি হয়। এই 7টার পরে ফোন করতে হবে, ওই সময় ফোন করা চলবে না। আর সকাল 8টা থেকে ওই 2টো পর্যন্ত ফোন করতে পারবেন বুকিংয়ের জন্য। এখানে আমাদের থাকার জন্য ডবল বেডের রুম আছে, 4 বেডের রুম আছে এখানে ভক্তদের।
সেবামূলক কাজও কিছু হয় এবং স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় শুনেছি, সে বিষয়ে যদি কিছু বলেন।
আমাদের এখানে ফ্রি কোচিং সেন্টার, দুস্থ ছাত্রছাত্রী 130 জন আছে, এদেরকে ফ্রিতে পড়ানো হয়, জামা কাপড় দেওয়া হয়, বই দেওয়া হয়, খাতা দেওয়া হয়। আমাদের কম্পিউটার সেন্টার আছে ফ্রি, এখানে 50টা ছাত্রছাত্রী ফ্রিতে কম্পিউটার সেন্টার করে। তবলার সেন্টার চলছে, গ্রামের কয়েকটা ছেলে তবলার প্রশিক্ষণ নেয়। আর এখানে আমাদের এখন বর্তমান প্রেসিডেন্ট, আমাদের সভাপতি ডক্টর লক্ষ্মীকান্ত ঘোষ প্রত্যেক মঙ্গলবার এখানে এসে 50 জন রোগী ফ্রি চিকিৎসা হয়। আমাদের এখানে একজন সাধু আছেন, খুব ভালো হোমিওপ্যাথি ডাক্তার, উনি সপ্তাহে দুদিন আর ম্যাক্সিমাম দিন রোগীরা এলে উনি চিকিৎসা দেন। এইভাবে আমরা আর্থিক সহায়তার জন্যে আমরা আরও সব কাজ করে উঠতে পারিনি, এর মধ্যে সীমাবদ্ধ থাকি। আর এখানে যে ভক্তরা আসেন আমাদের এই ছাত্রদের জন্য, কখনো তাদের ছেলেদের জন্মদিন শুভ কোনো দিনে আমাদের নরনারায়ণ সেবা করার ব্যবস্থাও এখানে থাকে। যদি কোনো সহৃদয় ব্যক্তি এখানে নরনারায়ণ সেবা করতে চায়, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের এই ছাত্রদের মাধ্যমে ব্যবস্থাটা হয়।
এই অফিস নাম্বারেই যোগাযোগ করবে।
এই অফিস নাম্বারে যোগাযোগ করবে।
আর এটা কি একটা গ্রন্থশালা? এটা
এখানে আমরা একটা বুক স্টল গ্রন্থশালা, এখানে ঠাকুরমা স্বামীজির একটা ভাব প্রচারের জন্য, যে মানুষ এখানে ঠাকুরমা স্বামীজির ভাবে উদ্বুদ্ধ হতে পারে, সেই জন্য এই গ্রন্থশালাটি করা হয়েছে। এখানে আমরা সব বইগুলি যা পাবেন উদ্বোধনের পাবলিশার, উদ্বোধন থেকে আমাদের বই কেনা, আমরা কোনো পাবলিকের বই রাখি না। উদ্বোধনের পত্রিকার থেকে সমস্ত বই ওখান থেকেই নিয়ে আসি, এখান থেকে ভক্তরা সংগ্রহ করেন।
মন্দিরের আর কিছু অ্যাক্টিভিটি আছে? মানে বন্যায় কিছু আপনারা সেবা করলেন বা কিছু?
হ্যাঁ, আমাদের একটা বেডে ত্রাণ আছে, ত্রাণ জামা কাপড় দেওয়া হয় গরিব মানুষদের, বয়স্ক মানুষদের কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ। আমরা যখন খুব মানুষ বন্যা কবলিত যখন কষ্টে থাকে তখন আমরা কিছু চালের ব্যবস্থা করে থাকি, চাল ডাল এই ব্যবস্থা করে থাকি।
ভক্তদের যেমন সহায়তা আপনারা যদি পান আরও এগিয়ে যাবেন।
হ্যাঁ, আমরা আবেদন রাখবো যে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে সাধারণ ভক্তরা যদি আমাদেরকে আর্থিক সমস্ত সাহায্য দিয়ে আমাদেরকে সাহায্য করেন, তাহলে আমরা খুবই উপকৃত হব, আমরা আরও ভালো কাজ করতে পারবো। কারণ Ashram তো ভক্তদের দানেই চলে, এখানে ভক্তদের দান ছাড়া আমরা একটা কাজ করতে পারি না। সহৃদয় ভক্তরা দান করছেন, আরও সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমাদের এই ক্ষুদ্র আশ্রমটিকে আরও শ্রীরামকৃষ্ণ আলোর আলোক সজ্জায় যেন আমরা নিয়ে যেতে পারি, তার জন্য আবেদন রাখছি। নমস্কার।
আচ্ছা, আর একটা বিষয়, এই যে বাইরে মন্দির রয়েছে, এই মন্দিরটা কি এর আন্ডারে?
বাইরে যে শিব মন্দির আছে ওইখানে ঠাকুরের দাদু মানিকরাম চট্টোপাধ্যায়কে দাহ করা হয়েছিল। ঠিক শ্মশানের উপরে ঠাকুরের পিসিমা রামশিলা দেবী শিব প্রতিষ্ঠা করেছেন। এখানে মন্দিরের নেমপ্লেট লাগানো আছে, যিনি মন্দির করে দিয়েছেন শ্রীমত্তা অনিতা হালদার, ওনার ছেলে মেয়ে নাই। উনি আমাদের আশ্রমে অনেক অর্থ দান করেছেন। ওই শিব মন্দিরটি উনি করে দিয়েছেন। যে ওই শিব মন্দির ঠাকুরের দাদু khudiram চট্টোপাধ্যায়ের পিতা মানিকরাম চট্টোপাধ্যায়ের শ্মশান ওখানে দাহ করা হয়েছিল। সেই শ্মশানের উপরে ঠাকুরের পিসিমা রামশিলা দেবী, মানে অর্থাৎ রামচাঁদের মা রামশিলা দেবী ওই শিব প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠাতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। ওই মন্দিরের মধ্যে একটা দেখবেন শালগ্রাম শিলা আছে, ওটি ঠাকুরদের কুলদেবতা রামচন্দ্র। এই রাম থেকেই ঠাকুরদের সব নামের উপরে, মানে ঠাকুরের দাদুর নাম হচ্ছে মানিকরাম চট্টোপাধ্যায়, ঠাকুরের পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, ঠাকুরের যে দুই কাকা ছিলেন মানিকরাম, নিধিরাম, সব রাম। এই জন্য এই রামচন্দ্র না রামচন্দ্রের উপাসক ছিলেন, আমরা সবাই জানি। এই সেই শালগ্রাম শিলাটি হচ্ছে সেই রামচন্দ্র।
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে ক্ষুদিরাম ঠাকুরকে যে এখান থেকে প্রতারিত করা হয়েছিল, তো তার ব্যাপারে যদি একটু বলেন সেই গল্পটা।
ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে এখান থেকে চলে যেতে হয়েছিল মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য। এখান থেকে 20 কিলোমিটার দূরে একটা কোকন পরগনা আছে, সেটা হাজার বিঘে একটা পুষ্করণী ছিল। এই সম্পত্তিটা রামানন্দ রায়, জমিদার রামানন্দ রায় নিতে চেয়েছিলেন। তখন উনি তার মোহরির সঙ্গে, উকিলের সঙ্গে পরামর্শ করেন যে এই সম্পত্তিটা আমি কী করে পেতে পারবো। তখন বললেন এমন একজন ব্যক্তিকে খুঁজে বের করতে হবে যে একজন যদি বলে যে এই সম্পত্তিটা আপনার, তাহলেই হয়ে যাবে। তখন উনি স্থির করলেন যে আমার জমিদারিতেই আছেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। উনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। এই তদঞ্চলের আমাদের পাশাপাশি যত মানুষজন আছে, গ্রাম গঞ্জ, আমাদের আশপাশ চারিদিকে 20 কিলোমিটার ধরে মানুষ ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে চিনতেন, জানতেন যে উনি একজন সৎ হৃদয়বান ব্যক্তি। এই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে দিয়ে বলানোর প্রচেষ্টা রামানন্দ রায় করেছিলেন। সাধারণ যদি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে বলা হয় যে আপনি আমার এই সম্পত্তিটা নেবো, আপনি বলুন, সে তো বলবে না। রামানন্দ রায় খুব কায়দা করে ওর এই যে কোকন্দেশ্বর শিব, কোকন্দেশ্বর শিব কোকন্দের পাড়ে, মানে পুকুরটার নাম কোকন, জলাশয়টির নাম হচ্ছে কোকন, কোকন্দের পাড়ে শিব আছে, শিব মন্দিরটা ঠিক মতো পরিচর্যা হচ্ছে না, রামানন্দ রায় বললেন। তৎকালীন দিনের ওখানে যে শিবের ওই কোকন পরগনার যে মালিকানা ছিলেন উনিও জমিদার লীলা চট্টোপাধ্যায়। তো উনি তো বিধবা মহিলা, ঠাকুরের পূজা টুজা ঠিক করতে পারছে না, এই পূজাটা আমরা করবো, আপনাকে বাস্তুযাগ করতে হবে, আর শিবটা আপনার আমাকে বলতে হবে। মানে শিবটা রামানন্দ রায় জমিদার বলছে যে শিবটা আমার, আপনাকে বলতে হবে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তখন বললেন যেহেতু শিব তোমার নয়, আমি কেন বলবো? অনেক অনুরোধ করলেন, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় রাজি হলেন না। তখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে 3 দিন সময় দেওয়া হলো যে 3 দিনের মধ্যে আপনাকে বলতে হবে, আপনাকে সাক্ষী দিতে হবে। 3 দিন আপনি চিন্তা করে দেখুন, 3 দিনের মধ্যে মিথ্যা কথাটা আপনাকে বলতে হবে। তখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দেখলো জমিদার তোমাকে ছাড়বে না বলেই ছাড়বে। তখন ওনার বন্ধু শুকলাল গোস্বামীকে ডেকে পাঠালেন। শিবু চাঁড়াল এখানে থাকতেন, যে আমাদের মন্দিরের পাশেই ওনার শিবু চাঁড়ালের ভিটা। শিবু চাঁড়ালকে দিয়ে শুকলাল গোস্বামীকে খবর দিলেন। শুকলাল গোস্বামী এসে স্থির করলেন যে রাতের অন্ধকারে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় আপাতত শুকলাল গোস্বামীর বাড়িতে গিয়েই উঠবেন। এই রাতের অন্ধকারে শিবু চাঁড়ালের সহযোগিতায় kamarpukur এ পাড়ি দিয়েছিলেন। সেটা সাধারণত আমাদের মনে হয় যেন আশ্বিন মাসের দিকে যখন এখান থেকে চলে যাচ্ছেন, দুই ভাইকে জিজ্ঞাসা করলাম আমি তো চলে যাচ্ছি, তাহলে রামচন্দ্র সীতারামজির কী হবে? তখন বললে তুমি কি নিয়ে যেতে চাও? তখন বললো হ্যাঁ আমি নিয়ে যেতে চাই। কিন্তু রামচন্দ্র আর গ্রাম্য যে শীতলা দেবী, সাতবেড়িয়ার একজন শীতলা মা আছে, ওটা তো গ্রাম্য শীতলা, ওটা নিয়ে যেতে পারবে না, শীতলার ঘট। আর ওই রামচন্দ্রকে নিয়ে kamarpukur এর উদ্দেশ্যে রামকুমার, চন্দ্রমণি দেবী, শিবু চাঁড়াল এনারা রাতের অন্ধকারে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন। কিছু দূরে গিয়েই ওই ধান খেতে রামচন্দ্র পড়ে গেলেন, সীতারামজি পড়ে গেলেন। রাতের অন্ধকারে অনেক খোঁজাখুঁজি করলেন কিন্তু খুঁজে পেলেন না। তখন মনের দুঃখে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় চলে গেলেন। এদিকে আমরা শুনেছি, আমি আমার মাস্টারমশাই শ্রী সুদীপচন্দ্র মণ্ডল মহাশয়ের মুখে এই কথাগুলি সব শোনা। ওনার বর্তমান দিনে উনি সাতবেড়িয়ার প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন, ওনার কাছেই আমি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বিস্তারিত গল্প সব শুনেছিলাম। এইখানে <clears throat> তখন নিধিরাম রামকানাইকে স্বপ্ন দিলেন যে আমি deregram ছেড়ে যাবো না, তোমরা আমাকে নিয়ে আসো। কী করে না ধান খেতের মধ্যে পড়ে আছে। আবার শিবু চাঁড়ালের সহযোগিতায় সেই শালগ্রাম শিলাকে নিয়ে এসে দেরেগ্রামে পুনরায় পুনঃপ্রতিষ্ঠা করেন।
নমস্কার।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা আমাদের এই আশ্রমের জন্য যে আমরা এত সব কাজ করি, যদি কেউ আপনারা যদি এটা প্রচার করেন যে আর্থিক সহায়তা যদি আমাদেরকে ভক্তরা সদিচ্ছায় করেন, তাহলে আমরা খুবই উপকৃত হব। ধন্যবাদ, নমস্কার।
এবার আপনাদেরকে athitiniwas এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস ঘুরে দেখাই। মেন গেট দিয়ে প্রবেশ করি আপনারা প্রথমে দেখতে পাবেন মন্দির এবং ডান দিকে একটুখানি হেঁটে এলেই আপনারা দেখতে পাবেন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস এবং সেখান থেকে আরেকটুখানি এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন athitiniwas. এখানে একটি পুকুর রয়েছে। এই বিল্ডিংটি হলো অফিস বিল্ডিং। এর নিচেতে যে চেয়ার টেবিল রাখা রয়েছে, জায়গাটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। চারিদিকে অসংখ্য ছোট বড় গাছ রয়েছে। এখানে যদি আপনাদের bhog খেতে হয় তাহলে আগে থেকে আপনারা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই মন্দিরের অতিথি নিবাসে থাকার জন্য এবং কোনো রকম অনুদান সাহায্যের জন্য এই ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ফোন নাম্বারটি ডিসপ্লেতে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই আশ্রমে সারদা মায়ের জন্মতিথি, শ্রী শ্রী ঠাকুর ramakrishna পরমহংসদেবের জন্মতিথি এবং স্বামীজির বিভিন্ন অনুষ্ঠান খুব ধুমধাম করেই আয়োজিত হয়ে থাকে। এই সময় রুম পাওয়াও কিন্তু খুব কঠিন হয়ে যায়। kamarpukur jayrambati তে ঘুরতে এলে এই সময় কিন্তু সমস্ত জায়গাতেই রুম পাওয়া খুবই মুশকিল। তাই জন্য আমার সাজেশন রইল আপনারা আগে থেকে ফোন করে এখান থেকে অ্যাডভান্স বুকিং করিয়ে নেবেন। এখন আমরা এসেছি ডাইনিং প্লেসে। যারা এই আশ্রমে অতিথি নিবাসে থাকবেন তাদের খাবার জায়গা এখানে। এখানে নির্ধারিত সময়ে খাবারের পরিবেশন করা হয়ে থাকে। সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং বিভিন্ন সময়ে চায়ের ব্যবস্থাও আছে। যেহেতু একটি Ashram তাই এখানে কিছু নির্দিষ্ট নিয়মাবলী আছে, সেই নিয়ম মেনেই চলতে হবে। এইখানে হচ্ছে রান্নাঘর, যারা অতিথিরা থাকেন তাদের জন্য এখানে রান্না করা হয়ে থাকে। এইবার আমরা দেখে নেব এখানকার guest house. এটি হচ্ছে athitiniwas. এখান থেকেই রুম স্টার্ট। এই যে রুম নাম্বার লেখা রয়েছে। নিচের ফ্লোরে 1 থেকে 5, 6, 7 এরকম করে রুম রয়েছে। এই দেখুন এখানে রুম নাম্বার 1, রুম নাম্বার 2, আর এর পাশেই রয়েছে রুম নাম্বার 3, রুম নাম্বার 4 এবং এদের মাঝখানে একটি বাথরুম রয়েছে, ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটিও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট এবং বেসিন। এবার আমরা উপরে যাব। উপরেও অনেকগুলি গেস্ট হাউসের রুম রয়েছে। উপরে উঠেই আপনারা প্রথমেই একটি বারান্দা দেখতে পাবেন এবং বাঁ দিকে রুমগুলি রয়েছে, ডান দিকেও অনেকগুলি রুম রয়েছে।
এখানে এসেছেন, থাকছেন এখানে?
হ্যাঁ,
আচ্ছা, কদিন ধরে আছেন এখানে?
আমি অনেকদিন আছি, আমি 15 তারিখ এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনার?
আমি এসেছি Kolkata র পাইকপাড়া টালা টালা ট্যাঙ্কের সামনেতে।
আচ্ছা, এখানে কি মাঝে মধ্যেই আসেন?
হ্যাঁ, তা অনেকবার হয়ে গেল।
আচ্ছা,
এখানে পরিবেশটি,
পরিবেশ খুব শান্ত বলেই হ্যাঁ থাকা হয়েছে, এত ভালো হয়ে গেল। আমি আমার স্ত্রী দুজনেই বুঝতে পারছি বয়স্ক বয়স্ক,
হ্যাঁ
হ্যাঁ,
ওই শান্ত পরিবেশের জন্যই আমার মাঝে মধ্যেই এসে থাকি এখানে।
চারদিকে ফাঁকা মাঠ, সবুজ শস্য।
খুব সুন্দর, খুব সুন্দর লাগে, কোনো হই হট্টগোলের ব্যাপার নেই, Kolkata র ঝামেলা ঝঞ্ঝট নেই, খবরের কাগজ পর্যন্ত নেওয়া হয়নি না।
হ্যাঁ হ্যাঁ।
একদম চুপচাপ থাকা।
মোটামুটি 10-12 দিন করে এখানে এসে থাকেন?
হ্যাঁ, যখনই আসি তখন 10 দিন মিনিমাম। এবার 13-14 দিন হয়ে গেল, কালকে চলে যাওয়া অবশ্য, Kolkata ফিরে যাওয়া।
খুব শান্তি লাগে। হ্যাঁ, বাহ।
খুব ভালো লাগে। নিজের দৈনন্দিন কাজ থেকে তো মুক্তি, বাজার দোকান নিশ্চিন্ত, এ খুব ভালো লাগে এখানে। তারপর এখানকার পরিষেবাও খুব ভালো।
আচ্ছা।
মানে হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে নিরামিষ আমিষ সবই হয়, মাঝে মধ্যে আমিষও হয়।
সাধারণ বেশ সুন্দর খাবার দাবার বা আচ্ছা আচ্ছা,
এবং আপনি বয়স্ক বলে রাত্রিবেলা আমাদের ঠান্ডা পড়ে গেছে তো, নিচে বারণ করা যেতে আমাদের ঘরেতেই নিয়ে যায় খাবার,
হুম হুম।
বাহ বাহ,
বাহ।
নাহলে এমনি যেমন সবাই যায় দেন
ঠান্ডার কম্বল টম্বল সব রুমে।
সব দরকার হলে দুটো করেও কম্বল দেওয়ার ব্যবস্থা থাকে। বেশি ঠান্ডা পড়ে এখানে, জানুয়ারি মাসটা খুব ঠান্ডা পড়ে,
হুম হুম হুম।
ঠিক আছে।
আমরা এরকমই পেয়ে গেছি একজনকে
যিনি মাঝে মধ্যেই এখানে আসেন, ঠাকুরের একজন ভক্ত, তার কাছ থেকে শুনে নিলাম আমরা এখানে থাকার অভিজ্ঞতা।
মধ্যে, মানে বছরে একবার দুবার তো আসেনি, বছরে দু তিনবারও আসেন উনি।
বছরে দু তিনবার হয়ে যায়।
সত্যি খুব ভালো লাগলো যে এরকম একটি পরিবেশ। এই ঘরে কেউ নেই?
ওই দিদি আছে।
আচ্ছা, আপনি আছেন, নমস্কার। দেখবো কি?
রুম নাম্বার 10-এ আমরা প্রবেশ করছি। এই রুমে দুটি বড় বেড এবং একটি সিঙ্গেল বেড দেওয়া রয়েছে। এখানে মোটামুটি চারজন খুব ভালো করে থাকতে পারবেন। এই রুমে পাঁচজনেরও অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। এই রুমটি জাস্ট চেক আউট হয়েছেন। একজন জেঠিমা ছিলেন, এইমাত্র রুমটি ছাড়লেন। রুমটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। রুমে লাইট, পাখা, একটি মিরর রয়েছে। এবার আমি আপনাদেরকে রুমের ওয়াশরুম দেখাই। ওয়াশরুমের ভিতরে একটি বেসিন রয়েছে এবং একটি ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, শাওয়ারও রয়েছে। রুম থেকে বসেই আপনারা বাইরে চাষবাস হচ্ছে সেটাও দেখতে পাবেন। সম্পূর্ণ শান্ত ও নিরিবিলি পরিবেশে থাকতে হলে এখানে আপনাকে আসতেই হবে। এরকম জায়গা সত্যিই খুঁজে পাওয়া যায় না। এখানে বাকি রুমগুলো মোটামুটি একই রকমের। এই সামনের রুমটি দেখছেন, এখানে ছাত্রদের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
আচ্ছা,
একটি বিরাট বড় হলঘর।
এটা কি দেখছেন? এই হল ঘরের মধ্যে ফ্রিতে কোচিং করানো হয়। অনেক বড় হল ঘর, কমসে কম 50 জন স্টুডেন্ট তো ভালো করে বসতে পারবে।
এই আশ্রমের উদ্যোগে এখানে বিনামূল্যে গরিব ছাত্রদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। একটি অভাবনীয় উদ্যোগ। আপনারা এর আগেই শুনেছেন বিভিন্ন সেবামূলক কাজ আশ্রমে, এবং এখানে ফ্রিতে ট্রিটমেন্টও করা হয়ে থাকে। নির্দিষ্ট দিনে এখানে ডাক্তারবাবু আসেন এবং ফ্রিতে চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। এখানে দুটি এসি রুমও আছে। এসি চালানোর জন্য এক্সট্রা চার্জেস নেওয়া হয়ে থাকে।
ফসল উঠছে,
এখন ধান উঠছে, ধান ওঠার সময় এসেছি, নভেম্বর মাস, ডিসেম্বর শুরু হচ্ছে।
এরপরে আলু লাগানো হবে,
দেখুন পুরো ধান সব রাখা রয়েছে। এরপরই আলু চাষ শুরু হবে,
সারা মাঠ সবুজ হয়ে যাবে।
সারা মাঠ সবুজ হয়ে যাবে। শুধু উপরটা দেখুন কতটা বড় এলাকা, ছাদে আপনারা এখানে বসেও একান্তে টাইম কাটাতে পারবেন। ঘরোয়া পরিবেশে এখানে থাকা, kamarpukur jayrambati তে মিশনের রুম পাওয়া খুব মুশকিল আজকের ডেটে। যদি এখানে ভিড় বেড়ে গেছে, কেননা প্রচুর ভক্তবৃন্দ এখানে আসেন থাকেন। এই জায়গাটা একটুখানি ভিতরের দিকে হলেও খুবই ভালো এখানে আশ্রমের পরিবেশ। আমি এখানে দুজন ছিলেন ভক্ত, তাদের সাথেও কথা বললাম, খুব ভালো। তারা নিজেরাই বললেন এখানে কখনোই মনে হয় না যেন আমরা বাইরের পরিবেশে রয়েছি। একটি সুন্দর ঘর।
আপনারাও আসবেন।
এখানে অতিথি নিবাসের এক্সটেনশন করার কাজ চলছে, আরও অনেকগুলি রুম বাড়ছে।
আপনাদের এবার পথ নির্দেশিকা কীভাবে আসবেন সেটা আমি বলে দিই।
kamarpukur থেকে আপনারা শেয়ার অটো কিংবা রিজার্ভ অটো কিংবা ট্যাক্সিও পেয়ে যাবেন এখানে আসার জন্য। এখানে টোটোও পাওয়া যায়, ই রিক্সা, সেটাও আপনারা পেয়ে যাবেন। যখন এসেছিলাম তখন অনেক ভক্তবৃন্দই এখানে এসেছিলেন, তাদের সঙ্গেও দেখা হলো। মন্দিরটি একদম khudiram সেবাশ্রম আশ্রমের সামনেই রয়েছে, যার সমস্ত বিবরণ আমরা মহাদেব বাবুর কাছ থেকে জেনে নিয়েছি।